ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে বিচরণশীল এমন কোন প্রাণী নেই যার রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলার নেই। সুবহানাল্লাহ। অতএব পৃথিবীর বুকে বিচরণশীল যত প্রাণী রয়েছে সকলের রিজিকের জিম্মাদারি কার? আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের স্থায়ী এবং অস্থায়ী অবস্থা সম্বন্ধেও অবগত রয়েছেন। কুল্লুন ফি কিতাবিন মুবিন। এই সকল বিষয় আল্লাহ তাআলা স্পষ্ট কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছে। আমার আপনার দুনিয়ার বুকে আসার পঞ্চাশ হাজার বছরের আগে সব কিছু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন লাউহে মাহফুজের মধ্যে। কতদিন আমার হায়াত, কতটুকু পানি আমি পান করব, কতগুলা খাদ্য আমি ভক্ষণ করব, সব আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর বুকে বিচরণশীল যত প্রাণী রয়েছে সকলের জিকির রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছেন। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা, তিনি তো তাদের অস্থায়ী এবং স্থায়ী অবস্থা সম্বন্ধে অবগত রয়েছেন। কুল্লুন ফি কিতাবিন মুবিন, সব কিছু সুস্পষ্ট কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে।